ভারতের বিপক্ষে ম্যাচেই লাল সবুজের জার্সি গায়ে হামজা চৌধুরীর অভিষেক হয়েছে। ইতালিয়ান প্রবাসী ফাহমিদুলও বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচ খেলে নিয়েছেন ভুটানের বিপক্ষে। অপেক্ষা এখন আরেক প্রবাসী শমিত সোমের। বুধবার সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের হয়ে প্রথম ম্যাচ খেলতে নামছেন তিনি। কিন্তু কানাডা প্রবাসী এই ফুটবলারকে কোন পজিশনে খেলাবেন কোচ কাবরেরা? কার জায়গাতেই বা খেলবেন তিনি? এমনিতে কানাডার ক্লাব ক্যাভালরি এফসিতে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন তিনি, যে পজিশনে ভুটানের বিপক্ষে খেলেছিলেন জামাল ভূঁইয়া। তাহলে কি তার বদলেই শুরুর একাদশে দেখা যাবে শামিতকে? উত্তর মিলছে না বাংলাদেশ কোচ তার দলকে নিয়ে ক্লোজ ডোর অনুশীলন করতে থাকায়। তবে শমিত নিজে জানিয়েছেন তিনি নম্বর 8 পজিশনে খেলে থাকেন বেশি, যার দায়িত্বই বক্স টু বক্স খেলা। সেখানে হয় তাকে হামজার পাশে নয়তো সামনে খেলাতে পারেন ক্যাবরেরা। আপাতত যা খবর তাতে হামজার সামনেই দেখা যেতে পারে শামিতকে। সেই সঙ্গে শুরুর একাদশে আরেকটি পরিবর্তনও ইঙ্গিত পাওয়া গেছে। সোহেল রানার জায়গায় মোহাম্মদ হৃদয়কে নামাতে পারেন কোচ। তবে পজিশন যাই হোক না কেন শামিত প্রস্তুত বাংলাদেশের হয়ে তার অভিষেক ম্যাচের জন্য। ভুটানের বিপক্ষে ক্যাবরেরা 4-2-3-1 ফরমেশনে মাঠ সাজিয়েছিলেন, যেখানে রক্ষণে সাদউদ্দিন, তপু বর্মন, তারিক কাজী আর তাজউদ্দিনকে এনে রক্ষণ সাজিয়েছিলেন কোচ। 5 মিডফিল্ডারের সঙ্গে সেন্টার ফরওয়ার্ড রেখেছিলেন রাকিব হোসেনকে। সিঙ্গাপুরের বিপক্ষেও এই ফরমেশন থাকবে কিনা বলা যাচ্ছে না। তবে 5 মিডফিল্ডারের মধ্যে হামজা, সোহেল, ফাহমিদুল, জামাল, কাজেমের মধ্যে থেকে কোনো একজনের জায়গায় শুরুর একাদশে দেখা যেতে পারে শামিতকে। ভুটানের বিপক্ষে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে শুরুর একাদশে ছিলেন জামাল ভূঁইয়া। সিঙ্গাপুর ম্যাচে হয়তো ম্যাচের শেষ দিকে বদলি হিসেবে দেখা যেতে পারে তাকে।